সবগুলো আসনে বিএনপির দুর্গ গড়ে তোলার ঘোষণা দিয়েছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাবেক একান্ত সচিব মিয়া নুরুদ্দিন আহাম্মেদ অপু। শরীয়তপুর-৩ আসনে নির্বাচনী প্রচারণায় নেমে এই ঘোষণা দেন তিনি। বৃহস্পতিবার নিজ এলাকায় পথসভা ও গণসংযোগে তার কাছে নানা দাবি তুলে ধরেন স্থানীয়রা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
৭ বছর পর বৃহস্পতিবার নিজ এলাকায় পৌঁছালে নুরুদ্দিন আহমেদ অপুকে স্বাগত জানাতে ভিড় করেন সমর্থকরা। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়ে দীর্ঘ ৮ বছর কারাভোগ করতে হয় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাবেক একান্ত সচিবকে। ২০২৪-এর ৫ আগস্টের পর মুক্তি পান তিনি। শরীয়তপুরের স্থানীয় নেতাকর্মীদের সঙ্গে নিয়ে দিনভর পথসভা ও গণসংযোগ কর্মসূচিতে অংশ নেন তিনি। তাকে কাছে পেয়ে নিজেদের প্রত্যাশা তুলে ধরেন এলাকাবাসী।
মিয়া নুরুদ্দিন আহমেদ অপুর নেতৃত্বে আগামী দিনে তার তিনটা আসনে ধানের শীষের বিজয় ইনশাল্লাহ।
শরীয়তপুরে এই এক আসনে নির্বাচন অপু ভাইয়ের জন্য আমরা কাজ করব। মেহনতি মানুষের সুখ দুঃখের ভাগিদার হতে পারে এবং যত উন্নয়নমূলক কাজগুলো আছে তিনি যেন করতে পারে।
নিজ সংসদীয় আসন শুধু নয়, পুরো জেলাকে ভবিষ্যতে সমৃদ্ধ রূপে গড়ে তোলার প্রতিশ্রুতি দেন মিয়া নুরুদ্দিন। আওয়ামী শাসনামলে বঞ্চনা থেকে মুক্তি দেওয়ার কথাও জানান।
আমরা এমন শরীয়তপুর গর্ব, আমি আর সাইদ ইসলাম আমার ভাই, যে শরীয়তপুরের সারা বাংলাদেশের একটা মডেল সিটি হিসাবে প্রতিষ্ঠিত হবে।
জেলার সব আসনকে বিএনপির দুর্গ হিসেবে গড়ে তোলার ঘোষণা দেন Shariatpur-৩ আসনের মনোনীত এ প্রার্থী। প্রতিহিংসার রাজনীতি নয়, তৃণমূলকে শক্তিশালী করার আহ্বান তার।
আগামী দিনে আমাদেরকে Tareque Rahman বিএনপির নেতৃত্ব যেই আমাদের কাছে প্রতিনিধি পাঠাবে, আমরা সে প্রতিনিধির নেতৃত্বে ঐক্যবদ্ধভাবে আমরা ইনশাআল্লাহ ধানের শীষকে বিজয় করব।
২০১৮ সালে জাতীয় সংসদ নির্বাচনে এই আসন থেকে বিএনপির প্রার্থী হিসেবে নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন তিনি। Nure Jannat, Independent News, Shariatpur.